বাংলাদেশে কিছু হাইব্রিড বক্তা বের হইছে, ওয়াজ করতে যায় ভুল করে, জানাতনও ভুল না, মারাত্মক ভুল। পরে বলা হয় যে তার মাথা ঠিক নাই। যদি বক্তা মাথা খারাপ হয়, সে তো জনগণের ইমান নষ্ট করে ফেলবে, তাকে তো মাঠে আনার দরকার না। সাবধান, এতে তো মানুষের ইমান নষ্ট হয়। নবীগণের শান খাটো করা কুফরি, হারাম না কুফরি। দশ হাজার হারাম এক পাল্লায় দিল, একটা কুফুরির মতো নিকৃষ্ট হবে না। আর সেখানে সাইয়্যিদুল মুরসালিন, সরওয়ারে কায়নাত, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কথা বলে, সে নিকৃষ্ট দরজার কাফের ছাড়া কিছু হতে পারে না।